সামান্য ভুলের জন্য ছাত্রকে বেধড়ক মারলেন গৃহশিক্ষক।
आकाश
ভিডিও ভাইরাল, শিক্ষক আটক। পশ্চিম বর্ধমানের অন্ডালে ঘটল এক চাঞ্চল্যকর এবং নিন্দনীয় ঘটনা। ইংরেজি বর্ণমালার পি এর পর কি আসে তা বলতে না পারায় গৃহশিক্ষক নীরজ বনওয়াল তার ছাত্র চন্দন মাঝিকে বেধড়ক মারেন। সামান্য ভুলের জন্য শিক্ষক জামার হাত গুটিয়ে ছাত্রকে মাটিতে আছাড় মারে, পিঠে একাধিক ঘুষি দেয় এবং কলার ধরে উপড়ে তুলে আবার মাটিতে ফেলে। ছোট্ট ছাত্রটি যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়ে। ঘটনার মুহূর্তের ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা শিক্ষকের অমানবিক আচরণে ক্ষুব্ধ হয়ে ভিডিওটি ছড়িয়ে দেন। ঘটনাটি ঘটে জামবাদ এলাকার পরাশিয়া গ্রামে। ছাত্রের পরিবার ও এলাকাবাসী দ্রুত পুলিশের কাছে অভিযোগ জানান। পুলিশের তৎপরতায় হরিপুর এলাকা থেকে অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়েছে। এমন নৃশংস আচরণে ছাত্র ও পরিবারের পাশাপাশি পুরো এলাকায় ক্ষোভ দেখা দিয়েছে। পরিবার ও এলাকাবাসীর দাবি, এই ঘটনার সঙ্গে যুক্ত শিক্ষককে দ্রুত এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। শিক্ষার পরিবেশকে নিরাপদ ও সুরক্ষিত রাখার জন্য সমাজ ও প্রশাসনকে সক্রিয় পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি।
तो हम भी कल रात में ही देखे, लेकिन हमको भी बहुत बुरा लगा है। इसकी वजह से हम मारे भी रात में, लेकिन हम भी नहीं सोच सक रहे हैं कि 20-25 साल से ही पढ़ा रहा है ट्यूशन, आज कैसे ऐसा काम कर दिया, हम लोग को खुद बुरा लगा। लेकिन अब हम क्या बोले इस बारे में हमको खुद समझ में नहीं आ रहा है। उसके बाद ऐसे सर तो बोले कि हम जा रहे हैं सरेंडर करेंगे उसको, तो शायद सरेंडर कर चुका है वहाँ पे। अभी खबर आया था कि जामुड़िया थाना में सरेंडर कर दिया।
না, 2-3 দিন ধরে নয়, কালকেই এই ঘটনাটা আমাদের এই চোখে এসছে। আমিও এই খবরটা পেয়েছি যে একটা শিক্ষক যিনি টিউশনি পড়ান, প্রাইভেট টিউশনি পড়ান, ওনার নাম হচ্ছে নীরজ বর্ণওয়াল, কিছু বাচ্চাদেরকে টিউশনি পড়ান। সে দেখা যাচ্ছে নৃশংসভাবে, নির্মমভাবে একটা ছোট শিশু বাচ্চাকে উনি যেভাবে ওর উপর অত্যাচার করছেন, মারধর করছেন, সেটা এটা সুস্থ সমাজে এটা সমর্থন করা যায় না। আমি অবশ্যই ওর শাস্তি দাবি করব, যাতে প্রশাসন সঠিকভাবে এনে, এবং ওদের মা বাবাকেও বলবো তাদেরকেও ওদের বিরুদ্ধে যে করে অভিযোগটা থানায় দায়ের করতে। আমরা এইসব নগ্ন একদম জিনিসটাকে যতই ধিক্কার জানাই, একদম খুবই মানে খারাপ এই ঘটনা। আর কোনোদিন একে সমর্থন করি না। আমি ওর শাস্তি দাবি করছি।
কি বলবেন?
এটা দেখুন, একটা সেন্টিমেন্টের ব্যাপার, একটা যে কোনো আমরা ওই ছবিটা দেখছি, আমাদের গাটা শিহরে উঠছে, আমাদের মনের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু আইনত যেটা করার দরকার সেটাই হওয়াটা উচিত। ওদের দোষটা যে করেছে সে শাস্তি পাক, ওর বাড়ির লোকগুলা যে কেউ করছে এটা এক ধরনের আবার আইনটা হাতে তুলে নেওয়াটা ঠিক নয়। আইনে যাক, আইনে যে নিয়মাবলী আছে সেটা মেনে ওর শাস্তি হোক, এটাই আমি দাবি করবো। ওর ঘর বাড়ি যে চাড়া হওয়া, ওর আরো পরিবার তো দোষী নয়, তাদের কিছু ওদের উপর অত্যাচার করা তার মানে ইকুয়াল ইকুয়াল হয়ে গেল, এটা না করাটাই বেটার। আমি আবার বলছি যে প্রশাসনকে হস্তক্ষেপ করতে, আমি যতটুকু এখন অবধি এই মুহূর্তে যেটা খবর আপনাকে বলার আগে, ও নাকি থানা ওকে অ্যারেস্ট করেছে, পুলিশ থানায় অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং যেটা আইনত যেটা করার দরকার, আমাদের আইসি সাহেব আছেন, আমাদের ওসি সাহেব আছেন, সিনিয়র সাহেব, উনিও উদ্যোগ নিয়ে ওকে যতটুকু করা তারা করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে উদীপ সিং, এই অঞ্চলের অঞ্চল সভাপতি এবং জামুড়িয়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মকর্তা।